9 ইঞ্চি বাই 9 ইঞ্চি মেশিনে কাটার নকশিকাঁথার ডাইস অনলি 150 টাকা দামে আমাদের কাছে পেয়ে যাবেন। সারা দেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তবে যারা 10 পিস নেবেন তাদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট রয়েছে, অনলি 1400 টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি মাল হাতে পেয়ে টাকা দিবেন। সর্বনিম্ন নকশিকাঁথার ডাইস 5 পিস অর্ডার করতে হবে। অনেকে মনে করেন পায়ের বডির মনে হয় আলাদা দাম, আসলে পায়ের বডির একই দাম। এটা হচ্ছে 1000 পরের নকশিকাঁথার রং, সবুজ কালার, অনলি 800 টাকা কেজি, 250 গ্রাম 200 টাকা, 100 গ্রাম 100 টাকা। এই কালারগুলো আপনি গোলাবেন কীভাবে? এগুলো হচ্ছে 250 গ্রাম একটা বোতল নিয়ে নেবেন, 7 আপের বোতলগুলোতে 250 গ্রাম পানি নিয়ে নেবেন। ওই পানিতে আপনারা 2 চামচ রং দিয়ে দিবেন, 2 চামচ এই চা চামচের 2 চামচ রং দিয়ে দিবেন। দিয়ে ভালো করে লাড়াচাড়া করার পর ওই পানিটা দিয়ে এই ব্রাশ নিয়ে নেবেন, ব্রাশটা দিয়ে ডাইসে লাগিয়ে, ডাইসে এভাবে লাগিয়ে আপনারা কিন্তু ছাপ মেরে দিবেন। আর এগুলো পিছনে দরণি লাগে হ্যান্ডেল, এগুলো আমরা সাথে দিয়ে দিব বা আমরা লাগিয়ে দিব, এবং কি চুবি আমরা দিয়ে দিব। এই ব্রাশটা হচ্ছে 2 ইঞ্চের সাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি 60 টাকা পিস, এবং কি 1.5 ইঞ্চি এটা অনলি 50 টাকা পিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? Block Batik Art Colour Supply and Nuruzzaman এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আবার চলে আসলাম আমাদের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের নিত্য নতুন নকশিকাঁথার ডাইসগুলো। ভিডিও না টানে সম্পূর্ণ দেখে থাকুন। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটুকু দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen print, নকশিকাঁথার dice, stencil design, canvas, রং তুলি, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে। দেখতে পাচ্ছেন হচ্ছে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি মেশিনে কাটার নকশিকাঁথার ডাইস অনলি 150 টাকা দামে আমাদের কাছে পেয়ে যাবেন। সারা দেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তবে যারা 10 পিস নেবেন তাদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট রয়েছে, অনলি 1400 টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। এই নকশিকাঁথার ডাইসের সাথে কিন্তু আপনারা আমাদের কাছে ব্লকের dice, block batik, hand paint, screen প্রিন্টের যাবতীয় রং কেমিক্যাল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। যারা ভিডিওটা সাথে সাথে দেখবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারিতে, আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি মাল হাতে পেয়ে টাকা দিবেন। আর সর্বনিম্ন আপনি 5 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন নকশিকাঁথার ডাইস 5 পিস অর্ডার করতে হবে।
অনলি 150 টাকা দামে পেয়ে যাবেন। 10 পিস নিলে 1400 টাকা দামে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস। যারা আমাদের দোকানে আসতেছেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নং দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। যারা দোকানের জন্য বা নিজেদের বিজনেসের জন্য বেশি করে নিতে চান, 50 পিস 100 পিস এভাবে পাইকারি দামে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন, কারণ আমাদের থেকে কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্ট যায়, নিয়মিত ডেলিভারি হচ্ছে 50 পিস 100 পিস করে। পাইকারি দোকানদাররা কিন্তু আমাদের কাছে নিচ্ছে। আপনারা আমাদের সাথে আলাপের ফোনের মাধ্যমে আলাপ করে রেটটা কনফার্ম করে নেবেন। আমি কিছু ডাইস আপনাকে দেখিয়ে দিচ্ছি, বর্তমানে স্টকে থাকা ডাইসগুলো নতুন এসেছে আমাদের। অনলি 150 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে কিন্তু আমি একদম রঙগুলো বাতি দেখিয়ে দিব, নকশিকাঁথার রঙগুলো। অনলি 150 টাকা পিস আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস। এখন আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের কিছু পাড়ের কালেকশন। অনলি 150 টাকা পিসে পেয়ে যাবেন, 10 পিস নিলে 1400 টাকা। অনেকে মনে করেন পায়ের বডির মনে হয় আলাদা দাম, আসলে পায়ের বডির একই দাম। পাইটটা হইলো 4 ইঞ্চি বাই 14 ইঞ্চি চিকন পাটটা, আর বডিটা হচ্ছে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি মেশিনে কাটার। এগুলা খুবই রিজনেবল প্রাইস। আমাদের কিন্তু ফেসবুক পেজে কিন্তু রেগুলার পোস্ট করা হয়, আপনি আমাদের পেজে অ্যাড থাকবেন, আমাদের পেজ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে। আমাদের নিয়মিত পোস্ট করা হয় কোন ডাইসগুলো আছে কোন ডাইসগুলো নাই। আসলে ইউটিউবের সময়ের কারণে আমাদের ভিডিওটা নিয়মিত দেওয়া যায় না, যেন আমরা আন্তরিকভাবে দুঃখিত। অনলি 150 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস, খুবই নিত্য নতুন ডিজাইনের কালেকশনগুলো কিন্তু।
অনলি 150 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস। আপনার পছন্দের ডাইসটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলুন ঝটপট, বা আমাদের পেজের ইনবক্সে। অনলি 150 টাকা দামে এইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এখন আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের নকশিকাঁথার রঙগুলা। এটা হচ্ছে হাজার পাওয়ারের নকশিকাঁথার রং, সবুজ কালার, অনলি 800 টাকা কেজি, 250 গ্রাম 200 টাকা, 100 গ্রাম 100 টাকা। এটা হচ্ছে হাজার পাওয়ারের গোলাপি কালার রং, অনলি 800 টাকা কেজি, 100 গ্রাম 100 টাকা, 250 গ্রাম 200 টাকা। এটা হচ্ছে হাজার পাওয়ারের কালো কালার রং, অনলি 1000 টাকা কেজি, 100 গ্রাম 100 টাকা। কালো কালারটা সবচেয়ে দাম বেশি। এটা হচ্ছে হাজার পাওয়ারের লাল কালারের রং, অনলি 600 টাকা কেজি, 100 গ্রাম 80 টাকা, 250 গ্রাম 150 টাকা। এই কালারগুলো আপনি গোলাবেন কীভাবে? এগুলো হচ্ছে 250 গ্রাম একটা বোতল নিয়ে নেবেন, পেপসি কোকা কোলার বোতলগুলো আছে, 7 আপের বোতলগুলোতে 250 গ্রাম পানি নিয়ে নেবেন। ওই পানিতে আপনারা 2 চামচ রং দিয়ে দিবেন, 2 চামচ এই চা চামচের 2 চামচ রং দিয়ে দিবেন। দিয়ে ভালো করে লাড়াচাড়া করার পর ওই পানিটা দিয়ে এই ব্রাশ নিয়ে নেবেন, ব্রাশটা দিয়ে ডাইসে লাগিয়ে, ডাইসে এভাবে লাগিয়ে আপনারা কিন্তু ছাপ মেরে দিবেন। আর এগুলো পিছনে দরুনি লাগে হ্যান্ডেল, এগুলো আমরা সাথে দিয়ে দিব বা আমরা লাগিয়ে দিব, এবং কি চুবি আমরা দিয়ে দিব। এই ব্রাশটা হচ্ছে 2 ইঞ্চের সাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি 60 টাকা পিস, এবং কি 1.5 ইঞ্চি এটা অনলি 50 টাকা পিস। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করা যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অগ্রিম ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।